শেষ পর্যন্ত কিছুই টিকে থাকে না, না থাকে সেই নরম বিকেলের আলো, যা একদিন তুমি আমার চোখে ফেলে দিয়ে গেলে। না থাকে জানালার পাশে এসে দাঁড়ানো চাঁদের কুয়াশা, একদিন যেটা খুব চেনা লাগতো, আজ যেন অচেনা, কেমন ফ্যাকাশে, কেমন ফাঁকা। বসন্ত এখনো আসে, কিন্তু তার শরীরে নেই তোমার গন্ধ। তার পাতাগুলো আর কেঁপে ওঠে না তোমার নামে। কৃষ্ণচূড়ার ডালে এখনো আগুন জ্বলে, কিন্তু সে আগুনে আর নেই অপেক্ষা, কেননা তুমি আর ফেরো না। পাখিরা আসে দু দেশের অতিথি হয়ে, তারা গান গায় সকালে, তবু সেই গানে তোমার হাসির মতো কোনো সুর নেই। শুধু শোনায় এক অচেনা দূরত্ব, যেখানে তুমি ছিলে না কখনই। পথের ধারে দাঁড়িয়ে থাকা সেই ঝিরিঝিরি ঝর্ণা, যে একদিন তোমার নাম বলতো বারবার, সেও আজ নীরব। তার শব্দও যেন মিশে গেছে শূন্যের সঙ্গে। আমার ভেতরটা যেন তারই মতো। চলে গেছে জল, থেকে গেছে শুধু পাথর। সেই মহুয়া বনে প্রজাপতিরা আর হাট বসায় না। তুমি বলেছিলে এটা রূপকথার মতো, রূপকথারা আজ আর আসে না। সব প্রজাপতি উড়ে গেছে, সব ফুল ঝরে পড়েছে, একটা শব্দও নেই তাদের মুখে। তোমার চোখের মতো নিঃশব্দ তারা, তোমার স্পর্শের মতোই শব্দহারা।
শেষ পর্যন্ত কেউ থাকে না, থাকে না কোনো হাত যে ধরবে আর একটা হাত, থাকে না অপেক্ষা, থাকে না এমনকি তুমিও। তোমার হাসি, তোমার চোখ, তোমার না বলা সমস্ত কথা সব কেমন করে যেন নিঃশব্দ হয়ে গেছে, ঠিক আমার মতোই। এমনকি তুমিও কোনো একদিন থাকবে না।